দর্শক welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আমি এনাকে এক নজর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এনার বয়স চলছে প্রায় সত্তর বছর অলরেডি, কিন্তু এনার কিন্তু আপনার দাড়ি দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে। তিনি মূলত জীবন জীবিকার উদ্দেশ্যে প্রতিনিয়ত এভাবে গ্রামগঞ্জে বাজারে এনাকে দেখতে পাবেন। তেমনই এক প্রতিবেদন নিয়ে আমি কাউসার আহমেদ আপনাদের সামনে এসে হাজির হলাম। দর্শক, আমি এখন আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি। তিনি মূলত যে সমস্ত ব্যবসার ব্যবসার উদ্দেশ্যে তিনি মূলত যে সমস্ত জিনিস নিয়ে গ্রামগঞ্জে হাটে পথে ঘাটে প্রান্তরে তিনি মূলত বের হন এবং আজকে আসুন তার কাছ থেকে এক নজর জেনে নিব তিনি মূলত এই ধরনের ব্যবসা কত বছর যাবৎ তিনি করে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাকে তো আমরা তো অনেক দিন অনেক দিন দেখি যে আপনি এই যে এই সমস্ত আপনি কি কি বিক্রি করেন আসলে যদি বলতেন।
আমি চাকু, কেসি, চাকিয়ে, মারতুল এইসব হাবড় দাবড় বেশি।
দর্শক এক নজর দেখানোর চেষ্টা করছি। এখানে আছে আপনার যে সমস্ত জিনিস আমাদের নেল কাটার জন্য আছে নেল কাটার, এখানে আছে হচ্ছে একটি বা বড় মারতুল। মানে আপনার আপনার সংসারের সংসারের যাবতীয় কিছু আপনি এইখান থেকে এই দোকান থেকে আপনি ক্রয় করতে পারছেন। তো আপনাকে আপনাকে একটি কথা বলি, এই যে যিনি এই মুরব্বী, ইনি প্রায় আপনার এই ব্যবসা আপনি এই ব্যবসা কত বছর যাবৎ পরিচালনা করছেন?
তা চল্লিশ বছর।
দর্শক চল্লিশ বছর যাবৎ তিনি এই ব্যবসা এই ব্যবসা করে থাকেন। আমি আপনাদের সামনে আরেকটি একটা নজর দেখানোর চেষ্টা করতেছি। আমি মূলত এখানে আসছি একটি চায়ের স্টলে মূলত এই মুরব্বীকে নিয়ে, এবং তার কাছ থেকে আসলে আমি একটি বিষয় জানতে চাবো। আসলে যে আমাদের বাংলাদেশে বেকারত্বর হার কিন্তু অনেক বেশি, আর এই বেকারত্বর হারের জন্য কিন্তু প্রচুর পর্যন্ত ছেলে কিন্তু অকালে তাদের কিন্তু জীবনটা কিন্তু তারা কিন্তু নষ্ট করছেন। তাদের উদ্দেশ্যে আপনি একটু, যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
বেকার থাকলে শরীর খারাপ হয়ে যায়, মানে চলা যায় না।
জি জি
তারপরও অর্থের দিক দিয়ে মানে চিন্তা ভাবনা থাকে, তে কিছু লড়াচড়া করি খাইলে পরে সবচেয়ে মনে হয় শরীরটা ভালো থাকে, অর্থের দিক দিয়ে একটু ভালো থাকা যায়।
জি। আচ্ছা মুরব্বী, এই যে আপনি যে এই ব্যবসা যে পরিচালনা করেন, আপনার কাছে কোনো সময় মনে হয় না যে আমি এই এই যে এই যে এই ব্যবসা করতেছি, আমাকে অন্য অন্য মানুষ আমাকে হয়তো অন্য চোখে দেখলো, এটা কি কখনো আপনার মনে হয়?
না, মানুষে কে কি বললো সেটা তো শুনলে আমার চলবে না, আমার জীবনযাপন করতে হবে। একজনের কাছে হাত বাড়ালে দশ টাকা না পাঁচ টাকা দিবি, কিন্তু তো আমি হাত বাড়াতো আর লিব না, আমার পেট চালার লাগবে।
জি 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 জি।
দর্শক, মুরব্বী কিন্তু অলরেডি কিন্তু আমার যে আহ, কথাটির উত্তর কিন্তু চলে আসছে। আপনি যে আপনি যে কাজই করছেন, যে যেটা বলুক না কেন, আপনাকে মনে রাখতে হবে আপনার নাম থাকলে আপনার বদনাম অবশ্যই হবে। তো যে যেই যে যেটাই বলুক, আমরা অবশ্যই আহ, কোনো রকম এই- এই সমস্ত ধরনের কথাবার্তাকে কর্ণপাত না করে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করব এবং নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি কাউসার আহমেদ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।